সব পাকিস্তানি এক্সক্লুসিভের হিট কোড। এত রাগ লাগতেছে, দুপুরে লাইভটা গেল কেটে, এখনো লাইভ স্টার্ট করলাম, এখনো সেম অবস্থা। আল্লাহ জানে, আমি জানি না লাইভ শেষ করতে পারবো কিনা। এই জন্য ডিসিশন নিয়েছি কালকে আগে আমি ক্লিয়ারেন্সের ড্রেস দেখাবো, বাদ বাকি সব দেখেন এথনিক ইন্সপায়ার্ড বলেন, সাদাবাহার ইন্সপায়ার্ড বলেন, সবগুলো পাবেন। খুব শর্টকাট দেখিয়ে দিব, সাইজ ওয়াইজ পাচ্ছেন। হ্যাঁ, এসে আগে একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন, তারপর হচ্ছে জানান নেটস অন অল ওকে আছে কিনা, সব ঠিকঠাক থাকতে জানান। এটা অনেক অনেক এক্সপেন্সিভ একটা ড্রেস ইন্সপায়ারেশনে করা। এটার দোপাট্টা থেকে শুরু করে এভরিথিং টু মাচ বিউটিফুল। আর কালারটা দেখেন না, খুব পশ একটা টোন কালার, স্লিভ থেকে শুরু করে দামান থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে কিনা এটার এক্সক্লুসিভের টাচ আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন অনেক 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 নাইস। যেহেতু ব্র্যান্ড থেকে এসছে অবশ্য টপনচ কোয়ালিটির হবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। কালারটা এত এত ইউনিক। এসব কালার একটা সমস্যা আছে কি জানেন, ইন বাই চান্স যদি আপনারা বলেন যে আপু রিস্টক করে দেন, এটা আমরা করতে পারি না, কারণ এই কালারগুলো এতটাই ডিয়ারিং কালার, মানে একবার যদি এসেও যায় লাকিলি, দ্বিতীয়বারে 19-20 হয়ে অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য দেখা যায় কি অনেক সময় ফার্স্ট বার নিলে সেকেন্ড বার অনেকে মনে করেন যে আমরা মনে চেঞ্জ করে দিয়েছি, তা না, ডাইং এর জন্য কালার 19-20 হয়ে যায়, বাট বাদ বাকি সব কিছু সেমই থাকে। তো যেহেতু প্রথমবার সবচেয়ে বেস্ট এসেছে, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। রিস্টক হবে কি হবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। এটার মধ্যে আমরা সাইজ পাচ্ছি কয়টারে? এটার মধ্যে সাইজ পাচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ। ওকে, এগুলো কত টাকা নেন? পাকিস্তানিগুলো 5 থেকে 7 হাজার টাকায় নিচ্ছেন। আর এটা কিনা আজকে অনেক অনেক রিজনেবল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আসলে কমেন্ট এখনো দেখতে পাচ্ছি না, হ্যাঁ এখন দেখতে পাচ্ছি। আলোর দিশাপুর কমেন্ট অনেকদিন পর পেলাম, হাই লিখেছেন। শারমিন সুলতান আপু হাই লিখেছেন, শামিমা আরিফিন আপু হাই লিখেছেন, তাবাসসুম আপু লিখেছেন হাই হ্যালো। আনিকা আপু আজকে খুবই মনটা খারাপ জানেন না, আমার দুপুরের লাইভটা দেখছেন, লাস্টের অবস্থাটা এত রাগ লাগতেছে, এখন একবার লাইভ স্টার্ট করলাম সেম অবস্থা, আমি না বুঝতেছি না, মানে মনে খারাপ লাগতেছে। ওকে, এটা হচ্ছে যে যেহেতু ব্র্যান্ড থেকে এসছে আপু, অবশ্যই অনেক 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 হাই কোয়ালিটি হবে। আমরা স্লিভে পার্ট পাবো একটা, দুইটা, তিনটা, চারটা। হ্যাঁ, এটা একটা, এটা সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, এটা আলাদা একটা এক্সট্রা প্যাচে শিপলিক ওয়ার্ক থাকবে, এখানে পিন ট্র্যাক, এখানে খুব সুন্দর করে কাট ওয়ার্ক থাকবে। ও মাই গড, কি যে কিউট, মানে আমি এটার কালারটার প্রেমে পড়েছি সত্যি কথা, যেটা খুবই ইউনিক, মানে এটা নিতে পারলে আপনি এত ইউনিক থাকতে পারবেন। এবং দেখেন এটাগুলোর কাজগুলোই তো সাংঘাতিক রকমের সুন্দর, যদি একটু খেয়াল করে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, শেরওয়ানি কাট, বাট পুরোটা শেরওয়ানি কাটে যাবে না। এই কালারগুলো আমি এগেইন বলবো, আপনারা দেখবেন যে পাকিস্তানি কিছু কিছু রেয়ার রেয়ার টাইমে আপনি এই ব্র্যান্ডেড ড্রেসগুলোতে এগুলো পাবেন, খুবই রেয়ার। কালারটা ভেরি প্রিটি। ওকে, কালারটা এত সুন্দর। আর যেহেতু ব্র্যান্ডেড ড্রেস অবশ্যই মানে এই পাশের সাইড প্যানেলিংগুলো খুব সুন্দর করে যাবে। এবং পুরোটার মধ্যে দেখেন কাটওয়ার্ক, শিপলিক ওয়ার্ক, এটা জবরদস্ত একটা ড্রেস, জবরদস্ত ড্রেস, খুবই সুন্দর। আর দোপাট্টাটা যে কটন পেস্টে যে মসলিন, যেটা কিনা আমরা ওই যে একটা ড্রেসে সোল্ড আউট হয়ে গেছে, ওটার যে ওড়নাটা, হ্যাঁ লাস্ট টাইম যেটা দেখালাম ব্র্যান্ডের, সেটার মধ্যে। আর এটার টার্সেলগুলো দেখেছেন কি পরিমাণ সুন্দর। এটার সুবিধা হচ্ছে কি, এটা যেভাবে রাখবেন সেভাবে থাকবে। দু সাইডে আপনার কাটওয়ার্ক থাকবে সুন্দর করে। আর এমব্রয়ডারিগুলো দেখেন না কি সুন্দর ব্ল্যান্ডেড। প্যান্টটা অব্দি আজকে না আপনারা জানেন আজকে অবাক হয়ে যাবেন যে ব্র্যান্ড থেকে আজকে একটা 3 পিস স্টাইল সাইজ ওয়াইজ এত রিজনেবলে পাবেন, মানে আমার নিজেরই ট্রাস্ট করতে মানে মনে করেন যে অনেক কষ্ট হচ্ছে। আমি জানি না আপনারা কিভাবে ট্রাস্ট করবেন।
আমি দেখি আমার গ্রুপে আপনারা শেয়ার করলে আমি দু একটা একটু অ্যাপ্রুভ করে দিই। আর আমি কিন্তু কি করেছি দেখেছেন তো, গত 2 দিন কিন্তু গ্রুপে কিচ্ছু শেয়ার টেয়ার করি নাই। কি করছি, ঘুরে টুরে আসছি না, ঘুরে টুরে আসছি, হ্যাঁ, কাজের মধ্যে মনোযোগ না দিয়ে ওইটা নিয়ে ব্যস্ত ছিলাম। তো সবাই একটু সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, আমি হচ্ছে আজকে বা কালকের মধ্যে চেষ্টা করবো, যেহেতু আমি একদিন ছিলাম না, আমার অনেক কাজ জমে গেছে, আর হচ্ছে এত দৌড়াদৌড়ির মধ্যে গিয়েছি এসেছি, শরীরটাও খারাপ লাগতেছে। আজকে অফিসের বেশিক্ষণ থাকবো না, টুমোরো একটু আগে চলে আসবো, দেন আমি বাকি কাজগুলো করে দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, এটা সাইজ আছে আপনাদের স্মল 38, মিডিয়াম 42, লার্জ 46, প্রত্যেকটা স্লিপ 23, লং 45, 188 থেকে 90 লং চড়া 36 হচ্ছে কি আপনার, সরি 88 থেকে আমি আজকে সারাদিন খালি অন্য লম্বা চড়ায় ঝামেলা করতেছি। লং হচ্ছে 88 থেকে 90, চড়া হচ্ছে 36, প্যান্টের এইভাবে 15 থেকে 16, লং 39 টু 40। এটা পাচ্ছেন আপনারা শুধুমাত্র মানে অনলি, মানে এটা কল্পনারও কমে 2550 টাকায়। ঠিক আছে, 2550 টাকা থাকছে এটার প্রাইস। যেই নেবেন তিনটা সাইজে স্মল মিডিয়াম লার্জ 2550 টাকা। ওকে, 2550 টাকা থাকছে এটার প্রাইস। ওকে, 2550 টাকা। ওকে, এখন আমরা দেখব সুন্দর সাদাবাহার ইন্সপায়ার্ড একটা ড্রেস, যেটা কিনা সাদাবাহারে যেরকম ফ্রন্ট ব্যাকে কাজ ছিল ওরকম করে কিন্তু ফ্রন্ট ব্যাকে কাজ যাবে। হ্যাঁ, সাদাবাহার কটন লাভারদের জন্য এটা মেরুন কালার, আমার কিন্তু এই কালারটা খুবই ফেভারিট। সো এটার মধ্যে সাইজ যাবে কয়টা? এটার মধ্যে সাইজ যাবে দুটো, মিডিয়াম অ্যান্ড হচ্ছে গিয়ে লার্জ। এটা কিন্তু must have this one, trust me. এটা রিজনেবল, অনেক রিজনেবল করেছে এটার প্রাইস সাদাবাহারের, কারণ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আসলে এত রিজনেবল সাদাবাহার এটা আসলে ভাবাটা একটু মুশকিল। দেখতে পাচ্ছেন স্লিভের মধ্যে কতগুলো পোর্শন আছে, নিচের দিকেও আছে খুব সুন্দর। এটার কাটিংটা খুব সুন্দর। হ্যাঁ, এখানে কলি কাটিং থাকবে, একটু কুর্তা স্টাইলে, একটু ঘের বেশি থাকবে। হ্যাঁ, দামান পোর্শনটা খুব সুন্দর। চলুন আপনারা যে ড্রেসটা পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে একদম solid luxurious lawn cotton import করে করা। কি ব্যাপার, এটা পরার পরে না ই করেছেন কেন, এটা এটা এখানে থাকবে তো। আমি তো বলি কি ব্যাপার, এটা পরার পরে এমন মানে সব মনে হচ্ছে আমি মানে 2-3 শেড আমি লাইট হয়ে গেছি না, সব ব্লারি ব্লারি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা কার কাজ আপা, who is this person? আচ্ছা, নো নো নো, ই ঠিক ছিল, জাস্ট আপনি ডিস্টেন্সটা মেনটেন করলে হচ্ছে না। এটা এখন তো আপনি ই করে ফেলেন, অফ করে দিলেন, মানে জাস্ট একটু দূরে একটু এই পাশে আনেন, সবসময় মতো করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখি পুরো বাচ্চাদের মতো শুরু করছেন। ঠিক আছে, এই হয়ে যাচ্ছে ব্যাপারটা, খুবই সুন্দর। এটা পরলে অটোমেটিক ফেসে একটা গ্লো হয়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, একদম পাকিস্তানি ড্রেসটা যেরকম ব্যাকে কাজ ছিল আপু, এটা কিন্তু ব্যাকেও কাজ, আর খুব লাইট ওয়েট। হ্যাঁ, দেখেন ব্যাকে কি সুন্দর করে, প্রাইসটা ভেরি রিজনেবল, ট্রাস্ট মি। দেখেন কাটওয়ার্কটা দেখেছেন, কাজটা দেখেছেন, এবং দেখেন এরকম সুন্দর করে পট্টি প্যানেল হিসেবে এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর এটা চলে যাবে আমাদের ফ্রন্ট পোর্শনটা, এটা নেকে চলে যাবে। দেখেন নেকটা কি সুন্দর করে এক্সট্রা প্যাচেস ফিক্সড করা আছে। আমি যে তাড়াহুড়ো করে আজকে লাইভ করতেছি, কোনটার কি বলতেছি কি করতেছি আল্লাহ জানে। এই যে দেখেন সুন্দর করে এখানে একটা কি আছে, কলি কাটিং থাকবে। হ্যাঁ, পুরো কলি কাটিংটা জুড়ে সুন্দর করে, কিন্তু কালারটা কিন্তু এরকম না, আমি বুঝতেছি না কালারটা ইয়ে আসতেছে না কেন, একটু করেন তো আপা, কালারটা কেমন যেন ফেডেড ফেডেড আসতেছে না, এটা কেন করতেছেন? তো সেটা চেঞ্জ করে দিলে তো হলো। আসসালামু আলাইকুম শাহিল নুফাই, চলে গেল নামটা পড়তে পড়তে না। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আইমান, আইমান লিখেছেন বেস্ট। আচ্ছা, thank you so much Sumaiya. Saima লিখেছে, সাইমা ছিল না যেন সুমাইয়া ছিল, কোয়ালিটি ফুল ড্রেস। কি আপু, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট যেহেতু এগুলোতে কোয়ালিটি আপনি 100-এ 100 পাবেন, এটা নিয়ে কোনো রকমের 19-20 হবে না। হ্যাঁ, এগুলো ওয়াশেও তেমন খুব একটা রেস্ট্রিকশন নেই, বাট যেহেতু 100% লাক্সারিয়াস, এগুলো সুতো থেকে আপনার কাজগুলো স্টার্ট হয়, এই খুব স্মুথ, মানে যাদের অতিরিক্ত আরাম নিয়ে সমস্যা নাই, ড্রেসই ব্র্যান্ডের নেন অতিরিক্ত আরামের জন্য, তারা মাস্ট have this one. খুবই প্রিটি, না নিতে পারলে মিস হয়ে যাবে, একেবারে মনে হবে পাংখা পাংখা ড্রেস, ফুলি রেডি। আর এই যে ব্র্যান্ডের আপনারা জানেন দোপাট্টাগুলো সেলফ এমব্রয়ডারি, সেলফ একটা জেকার টেক্সচার থাকে, খুবই লাইট ওয়েট থাকে, ডিজিটাল প্রিন্টের টার্সেলেও থাকছে। প্যান্টটাও খুব সুন্দর, এই যে প্যান্টটা কিন্তু আমরা লুজ ফিটিংসে পেয়ে যাবো, এই যে দেখেন, ঠিক আছে, স্ট্রেট কাট, মানে বডির যে ম্যাটেরিয়ালটা লাক্সারিয়াস লন কটনের সেম ম্যাটেরিয়াল কিন্তু আমরা প্যান্ট পাবো। এটা একেবারে ব্র্যান্ড নিউ সাদাবান ইন্সপায়ার্ড একটা ড্রেস। এটার হচ্ছে গিয়ে প্রত্যেকটা সাইজের স্লিভ যাবে 23, লং 47, এটাতে একটু কুর্তা স্টাইলে হবে। হ্যাঁ, প্যান্টের হবে 16 থেকে 17, লং 39 টু 40। আর অন্য তো আপনারা জানেন যে 86 থেকে 90-র মতো হবে, চড়া হয়ে যাবে 38 টু 40। এটা আজকে আপনাদের জন্য প্রাইস যাবে 2150 টাকা। হ্যাঁ, 2150 টাকা থাকছে প্রাইস। সাইজ থাকছে আপনাদের মিডিয়াম অ্যান্ড হচ্ছে গিয়ে লার্জ। হ্যাঁ, what happen, এটা কয়টা সাইজ? তিনটা। আজকে আমার সব ড্রেস ওরা রেডি করেছে, আমি কিন্তু কিছুই করি নাই। এটা এথনিক ইন্সপায়ার্ড একটা ড্রেস, খুবই নাইস। হ্যাঁ, যারা একটু হোয়াইটের মধ্যে ড্রেস চাচ্ছেন, যে আপু আমি একটু হোয়াইট কালারের মধ্যে ড্রেস চাচ্ছি, তাদের জন্য এটা খুবই সুন্দর হবে। হ্যাঁ, ওড়নাগুলো তো জানেন কিছু কিছু এথনিক কিন্তু এখন ওড়না দেয়, আবার কিছু কিছু এথনিক ওড়না থাকে না। ব্র্যান্ড থেকে আসলে কিন্তু ওড়নাটা সস আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। দেখেন, এটা তো তিন পার্টের একটা ড্রেস, খুব দ্রুত দিতে হবে আপা, খুব দ্রুত দিতে হবে। হ্যাঁ, এই যে দাঁড়ান আমি একটু সেট করে নিই। এই যে তো এই হয়ে যাচ্ছে ড্রেসটা, একটা সাইজ কি কি থাকছে, খুবই নাইস। ওকে, এই যে দেখেন 100% যারা সলিড কটন লাভার তাদের জন্য বেস্ট। আর কাজের ফিনিশিং লাইনগুলো দেখেন সুপার ডুপার বেস্ট। হ্যাঁ, সুপার সুপার বেস্ট। দেখেন ব্ল্যান্ডিংগুলো জাস্ট, হ্যাঁ এমনই করবেন না, হ্যাঁ এটা একটু ঠিক করে নেন, নিচে যে জিনিসটার জন্য প্রবলেম হচ্ছে আপনার এটা ঠিক করে নেন বেটার। এই যে দেখেছেন বিস্কিট ব্রাউনের সাথে, ওকে কালারটা একটু অফ হোয়াইট টেক্সচার। এটা সাইডের যে পোর্শন, এটা কয়টা সাইজ? আচ্ছা, এটা সাইজের যে পোর্শন, হ্যাঁ এই যে দেখেন সাইডের যে পোর্শনটা আছে জাস্ট লুক, হ্যাঁ খুবই সুন্দর ব্ল্যান্ডিংটা দেখেছেন, ও my goodness, মারাত্মক পর্যায়ে সুন্দর, মারাত্মক। ঠিক আছে, আচ্ছা এখন আসে হচ্ছে কি আমরা ড্রেসটা একদম লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ তিন পার্টের একটা ড্রেসটাকে এক পার্ট করে স্টিচিং করা, যেভাবে এথনিকের ছিল সেমভাবে করা হয়েছে, ইন্সপিরেশন হলো। আর দেখেন স্লিভের মধ্যে কাজটা সাংঘাতিক রকমের সুন্দর, দেখেছেন, just looking like a wow. উফ, আমার না এটার কাজের ফিনিশিং খুব ভালো লেগেছে। আবার এখানেও দেখেন এক্সট্রা প্যাচেসের মতো ফিক্সড করা হয়েছে, ও পিছনে কিন্তু আপনার একটা বাটন পাবেন এক্সট্রা, ঠিক আছে, পিছনে কিন্তু একটা এক্সট্রা বাটন পাবেন, যাতে করে হচ্ছে গিয়ে নেকটা আপনার আপস অ্যান্ড ডাউন অনেকে থাকে না, কেউ হচ্ছে একটু পছন্দ করে ছোট গলা, কেউ বড় গলা, তো যার যেটাই পছন্দ দুই আপুদের জন্য পারফেক্ট হবে। নিচের দিক থেকে শুরু করে অল ওভার কাজটা ব্ল্যান্ডিংটা খুবই নাইস। আর উল্টা সাইডের ফিনিশিং লাইনটাও দেখেন এত নাইস। আমি অলওয়েজই বলি যে ব্র্যান্ড থেকে যে প্রোডাক্টগুলো আসে এগুলোর কিন্তু কোয়ালিটি অনেক হাই হয়। আর এই দেখেন ওড়নাটা আমার আবার এই টাইপসের প্রিন্টিংয়ের খুব ভালো লাগে। এটা সেলফ একটা জেকার টেক্সচার থাকবে, লাক্সারিয়াস একটা কটনের ভিতরে, মানে সেলফ ওড়নার ম্যাটেরিয়ালটার মধ্যেই সেলফ একটা জেকার্ডের মতো, মানে স্ট্রাইপ লাইন টেক্সচার থাকবে। আর প্যান্টটা হয়ে যাবে খুব স্মুথ, হ্যাঁ দেখতে মনে হবে জর্জেট কটন যেটা আমরা বলি সেরকম। আর এখানে হচ্ছে গিয়ে আপনার এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই নাইস করে আছে, এই যে ওয়াও, আমার তো এমনিতে এসব কালার এত ভালো লাগে, দেখলে নিতে মন চায় না। এটার সাইজ আছে আপনার স্মল, মিডিয়াম, লার্জ। স্মল হচ্ছে 38 নাকি স্মল হচ্ছে 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে 46, স্লিভ প্রত্যেকটা 22 লং 42, ঠিক আছে। আর প্যান্টের হিসাবে 15 থেকে 16 লং, 39 টু 40, ওনার ওড়না হয়ে যাবে 88 থেকে 90 লং, চড়া হয়ে যাবে আপনার কত 38 বা এরকম কিছু একটা, যেটা অলওয়েজ হয়। এটা যারাই নিতে পারবেন 1990 টাকা, ঠিক আছে, 1990 টাকা থাকছে এটার price. And then last one, এটা যে কি কিউট, আপনারা না এটার প্রাইস শুনলে কারোই বিলিভ হবে না যে ব্র্যান্ডের প্রোডাক্ট এত লাক্সারিয়াস, অথচ এটার প্রাইস এত রিজনেবল। অ্যান্ড ট্রাস্ট মি, এটার নেকটা এত কিউট, এগুলো কিন্তু সব হ্যান্ডমেড, ঠিক আছে, এখানে কিউট করে ডিজাইন থাকবে। আর এগুলো যা আছে একটু শব্দ হয়, দেখেছেন, খুবই নাইস। অবশ্যই 3 পিস যাবে, কমপ্লিট 3 পিস। আর এটারও সাইজ কয়টা আছে? হ্যাঁ এই তো 1990 টাকা দিলাম না, 1990 টাকা আগেরটার প্রাইস, আপনি ভুলে গেলে হবে। আর এটা কোনটা? এটার সাইজ যাবে আপনাদের মিডিয়াম অ্যান্ড লার্জ, ঠিক আছে, 42 অ্যান্ড 46, ওকে। আচ্ছা চলেন, এটা হচ্ছে যারা প্রতিদিন বাহিরে যেতে হয় তাদের জন্য দেখেন এগুলো কিন্তু হ্যান্ডমেড, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিউট করে এগুলো কিন্তু হাতে বসে বসে এগুলো করতে হয়েছে। তো এটার দুটো সাইজ যাবে। আর আপনারা জানেন ব্র্যান্ডের এই ওড়নাটা আমাদের খুবই ফেমাস একটা দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর। আপনাদেরকে যদি এটার প্রাইস রেঞ্জটা বলি আপনাদের না বিলিভ হবে না, বিশ্বাস করবেন। এটা এত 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 স্মুথ, এত সুন্দর, এটার প্রাইসটা আসলে বিলিভ করা যায় না। দেখেন খুবই সুন্দর। যে পাকিস্তানি রেগুলার ইউজের ড্রেসগুলো কিনেন না 3500, 2800, 2900 এরকম টাইপসের ড্রেসগুলো আপনারা এত এত মানে রিজনেবল আজকে পাবেন, সেম ধাঁচের ম্যাটেরিয়াল ইম্পোর্টেড। এই দেখেন এখানেও কি সুন্দর করে লেসিং আছে, তার মধ্যে যেহেতু ব্র্যান্ড থেকে ডুইলিং করা পাবেন, বিশেষ করে নেকটা, এগুলো পরলে না অন্যরকম একটা সৌন্দর্য ক্রিয়েট হয় যে দেখেন, ঠিক আছে, নাইস করে। আবার এখানে দেখেন মিররটা খুব সুন্দর করে আছে, এগুলো সবই হ্যান্ডমেড, ওকে, এগুলো ফুললি হ্যান্ডমেড আছে। আর এই দেখেন সাইড থেকে সুন্দর করে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ডুইলিং করা থাকবে। আপনি যে সাইজটা নেন না কেন ফ্রন্ট ব্যাক বোথ সাইডে থাকবে। আর সেলফ ওয়ার্কগুলো, এগুলো কিন্তু সেলফ প্রিন্টেড, ঠিক আছে, টেনশন ফ্রি। যে যারা Limelight এর এই টাইপসের ড্রেসগুলো পছন্দ করেন, এটা Limelight টাইপসের একটা প্যাটার্ন আছে এটার ভিতরে, এই যে দেখেন খুব সুন্দর। আর পুরোটাই কিন্তু দারুণ করে। ওড়নাটা আমার কাছে এত স্নিগ্ধ মনে হয়েছে। আর আমি এমনিতে একটু হোয়াইট, অফ হোয়াইট এগুলো কালার আমার ভালো লাগে, মিন্ট, তারপর রোজ গোল্ড, অনিয়ন, এগুলো আমার কাছে এত ভালো লাগে। এটার মধ্যে দেখেন কি সুন্দর একটা স্মার্ট টোন কালার আছে, প্যান্টটা একটু প্লাজো স্টাইলে চলে যাবে। আর এখানে খুব সুন্দর করে, হ্যাঁ এগুলো অনেক বেশি রাফ ইউজ করতে পারে। জিনিস খেয়াল করে দেখেন, এক্সট্রা কোনো প্যান্ট পিসেস করে যে কম দামি জিনিস নিয়ে যে করেছে তা কিন্তু না, একদম ড্রেসের যে ম্যাটেরিয়ালটা সেটা দিয়ে কিন্তু এটা করা হয়েছে। এটা প্রাইসটা ভেরি রিজনেবল অ্যান্ড খুব শকি। এটা মিডিয়াম হচ্ছে 42, লার্জ হচ্ছে 46, স্লিপ 20 যাবে প্রত্যেকটা সাইজে, লং 42 যাবে, 185 লং, চড়া 36, প্যান্টের হিপ 15 থেকে 16, লং হয়ে যাবে 40। এটা হচ্ছে আপনাদের জন্য আজকে প্রাইস যাবে শুধুমাত্র 1690 টাকা, 1690 টাকা। কে কে শখ লেগেছে বলেন? আমি নিজে খুব অবাক হয়েছি ড্রেসটার প্রাইস শুনে, আমার খুব অবাক লেগেছে। চলো আমরা একটু হাইলাইট দেখে নেই লাস্ট মুমেন্টে। হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু বলে দিয়েছি, বাট ফার্স্ট যে ড্রেসটা পরেছে এটা কিন্তু মাস্ট have, ঠিক আছে। ফার্স্ট যে ড্রেসটা আপু পরেছে এটা কিন্তু মিস কোনোভাবেই করবেন না, যদি ভাগে পেয়ে যান মিস কিন্তু করার মতো একেবারেই জিনিস না, হ্যাঁ মিস করার মতো একেবারেই জিনিস না। সো দ্রুত না নিতে পারলেই সোল্ড আউট শুনতে হবে এটা, কারণ এটা আমি জানি না ব্র্যান্ডেড ড্রেসগুলো আসলে নর্মালি ওরা এই প্রাইস রেঞ্জে খুবই রেয়ার আসে, মানে কিভাবে কি আমি নিজেই বুঝতে পারছি না, because এতক্ষণ লাগলে হবে না তো আপা, কারণ হচ্ছে একই তো মনে করেন যে সাইজ ওয়াইজ, তার মধ্যে রাফ ইউজ করতে পারছেন, তার মধ্যে ড্রেসের লাক্সারিয়াস যে ম্যাটেরিয়ালটা সেটা দিয়ে প্যান্ট, মানে আছে না যে সালোয়ার একটা কাপড়ে প্রিন্ট করলো তাও না, খুব অবাক করা বিষয়। হ্যাঁ আসেন, সো আমরা এখন দেখে নিই তাহলে। দেন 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 হারি আপ করে দিয়ে দেন। আচ্ছা কি করবো বলেন, কি করতে ওয়েট করাচ্ছি সবাইকে? সবাই একটু লাভ লাইক ওয়াও করে দেন। হ্যাঁ খুব দ্রুত দ্রুত আছে, বাসায়ও যেতে হবে আজকে, মানে কাজে গুছাতে পারলাম না, এক দুই দিনের জন্য কোথাও যাওয়া আর হচ্ছে যে পেরেশানি নেওয়া আমার জন্য মনে হয় যেন সমান ব্যাপার, ট্রাস্ট মি, মানে অনেক ই হয়ে যায় কাজ, যাওয়ার আগে গুছাও, এসে গুছাও, হ্যাঁ সব মিলিয়ে আমার জন্য কষ্ট হয়ে যায় অনেক। তার চেয়ে বেটার আপা এটা নিচে দিয়েন, আপনি এখন অবধি কাজে শিখলেন না, এই যে এটা দেন তো আমার হাতে, এটা অনেক সুন্দর। হ্যাঁ এই যে খুবই সুন্দর। আপাত মনে হইতেছে যে আম গাছের আম পারি না আমরা, খুব যে চালতা গাছের একটু আরেকটু হাত হলে নিতে পারতাম, ওরকম অবস্থা আপামনির। আসেন আসেন আসেন, আরেকটু কাছে আসতে হবে, ওটা উপরে নিতে হবে। আমরা কিভাবে ধরেছি দেখেন না, আঁকা বাঁকা হয়েছে, হবে না ওরে দিয়ে হবে না, আর একটু লম্বা মানুষ দরকার। আমার সাথে এমনি ওরা দাঁড়াইতে পারে না, সবার চুচা হয়ে যায় না। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, দেখে নেন কোনটা বেশি পছন্দ। দেন আপামনি আমার হাতের রেটটা দিয়ে দেন, আপনি একটাই ধরেন, বেটা সোজা করে ধরেন, হ্যাঁ তাও ঠিকঠাক ধরেন, এলোমেলো হয়ে গেছে। আবার আরেকজন বলে লম্বা হও, এইভাবে হও, সোজা করে ধরেন। আপনার লাইট পড়তেছে তো, টিউবলাইটের আলোটা, একটু সামনে চলে আসেন। হ্যাঁ আপনার ধরাটা হয়নি, একটু ডাউন করে ধরেন। আরে আপস করে জাস্ট সামনের দিকে মুভ করে। আল্লাহ রে, তুমি তো আমাকে মারবে। এই যে লাইক that, ওকে। আচ্ছা সরি সরি সরি, চুলই তো খেয়ে ফেলতেছি, ক্ষুধা লাগছে। ঠিক আছে, এথনিক তো দেখা যাইতেছে না, আপনার হোয়াইট এথনিক দেখা যাচ্ছে না রে আপা, ও তো রাগ করবে একটু পরে। হ্যাঁ এবার ঠিক আছে, আমাকে দেখা যাচ্ছে। ডান ডান ডান, টাটা বাই বাই। আজকে কিন্তু উইনার নিব বলি নাই, কারণ আজকে কথা দিয়ে কথা রাখতে পারবো না জানি। আর হচ্ছে যে আজকে তো আমি সব টোকেন টোকেন নিয়ে সব নিয়ে রেডি হইলাম, দেখলামই দুপুরের লাইভে কি ঘটনা ঘটলো, মেজাজটা খুব খারাপ। এখনও লাইভ স্টার্ট করলাম, আবার কেটে গেল, আমি জানি না। তো টুমোরোতে আমি প্ল্যান করেছি লাইভের মাঝখান দিয়ে আমি সেলের ড্রেসগুলো দেখাই দিব। ভাই এগুলোর প্রেশারে আমাদের অনেক প্রবলেম হয় পেজে। সো আগামী দিন দুপুরবেলা হচ্ছে গিয়ে আপনার স্টক আউটও বলা যায় না, দেখাবে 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 বলতে বলতে মাথা নষ্ট। সো আগামী দিন যেটা করবো, দুপুরের লাইভে মাঝখানে আপনার 299 টাকার ড্রেসগুলো পেয়ে যাবেন। তো লাইভে একদম মিডল পয়েন্টে দেখিয়ে দিব। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নেই, যে আজকে, কালকে আর পরশু দিন 3 দিন টাইম আছে টপ 50-তে আসার নতুন লিস্টের। তো যে এখনই দেখেন, যেটাই দেখেন, একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।